হ্যালো বন্ধুরা, আমি রাকিব। তো আমি ট্রেডিং করছি বিগত 2 থেকে 2.5 বছর ধরে। এতদিন স্টক মার্কেট মানে আমাদের ইন্ডিয়ান মার্কেটে ট্রেড করতাম। তো সাধারণত ইন্ডিয়ান মার্কেটে ভলিউম কমে যাওয়ার জন্য এবং যে ব্যাঙ্ক নিফটির লট সাইজ এবং এক্সপায়ারি যে আপগ্রেডেশনের জন্য, তো সাধারণত আমি না এবং মেনি অনেক ট্রেডার আছে যারা ইন্ডিয়ান মার্কেটকে অ্যাভয়েড করছে এবং ফরেক্সে শিফট হয়েছে। আজকে আমরা মেনলি একটা বিষয় নিয়ে আলোচনা করব, প্রপ ফার্ম। তো প্রপ ফার্ম কী জিনিস, কিভাবে কাজ করে, কিভাবে কি করতে হয় সেটার বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর বলে দিই, চ্যানেলটা আমার নতুন, তো আগামীতে সেই প্রপ ফার্ম চ্যালেঞ্জ বাই করে আমি সেটাকে কিভাবে ট্রেড করে প্রফিট করব বা লস করব, তো সেই বিষয়ে তোমরা দেখতে পারবে। তো প্রপ ফার্ম কী জিনিস সেটা আজকে আমি এখানে এক্সপ্লেন করব। আর আমার চ্যানেলটা নতুন, তো সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ এখন আমিও বিগিনার ফেসে আছি। তো আশা করি ভিডিও যারা দেখছো মেজরিটি তোমরা বিগিনারই আছো। তো চলো একসাথে ট্রেড করা যাবে, জার্নিটা আজকে থেকে শুরু হচ্ছে। তো সাপোর্ট করো, সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো চ্যানেলে জুড়ে থাকলে তোমাদের সঙ্গে কথা বলার বা ইন্টারাকশানের মাধ্যমে আমাদের আরও ট্রেডিং একটা কমিউনিটি তৈরি করার তো ইচ্ছে অবশ্যই আছে। বাংলাতে সাধারণত ফরেক্স ট্রেডিং নিয়ে কেউ কথা সেরকম বলে না, বা বললেও আমার চেনা জানা সেরকম ভালো চ্যানেল আমি এখনও পাইনি। তো এরকম হয়তো অনেক আছে। তো যাই হোক, আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হলো প্রপ ফার্ম কি। তো প্রপ ফার্ম হলো এমনই একটা কনসেপ্ট। তো সবার ফার্স্ট যারা তোমরা অলরেডি মার্কেটে আছো বা কম বেশি ট্রেড করেছো তাদের কিন্তু তোমরা ট্রেড সম্পর্কে অনেক কিছু জানো, ট্রেড করতে পারো, নিজেদের মধ্যে কনফিডেন্স আছে, বাট তোমাদের কাছে ক্যাপিটাল নেই। তো তোমাদের জন্য বেস্ট হলো এই প্রপ ফার্ম। তো প্রপ ফার্ম কী জিনিস? প্রপ ফার্ম হলো এমন একটা, সাপোজ বলে দিই, মানে এমন একটা কোম্পানি যে তোমাকে অ্যাকাউন্ট দেবে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে তুমি প্রফিট করবে। সেই প্রফিট সামথিং কিছু পার্সেন্ট ওরা রেখে বাকি প্রফিট তোমাকে শেয়ার সম্পূর্ণটা দিয়ে দেবে। তো প্রপ ফার্মের মেন কনসেপ্টটাই হলো এটা। তো সাধারণত মার্কেটে প্রচুর প্রপ ফার্ম রয়েছে, যেরকম Funding Pips, Funding Next, Maven, 5%, Blueberry বা আদার্স আরও আছে। তো সবার মধ্যে এতগুলো প্রপ ফার্মের মধ্যে কোনটা ট্রাস্টেবল সেটাও একটা জানার বিষয় আছে। তো সাধারণত বলে দিই, যার ক্যাপিটাল শর্ট, সাপোজ আমার কাছে $100 আছে, কিন্তু আমার $100 লাগবে না, সেই $100কে আরও কম ডলারে আমি একটা ছোট্ট অ্যাকাউন্ট কিনে, মানে সাপোজ সাধারণত প্রপ ফার্মে $5,000-এর অ্যাকাউন্ট 30 থেকে 35, 30 থেকে 40 ডলারের মধ্যে চলে আসে। তো 30 থেকে 40 ডলার নিয়ে তুমি $5,000 মানে অ্যাপ্রক্স 4.5 থেকে 5 লাখ টাকার মধ্যে একটা অ্যাকাউন্ট পাবে। সেই অ্যাকাউন্টে যা প্রফিট করবে তো সেটা সম্পূর্ণ তোমারই থাকবে। কিছু পার্সেন্ট যে কোম্পানি তুমি প্রপ ফার্ম তুমি বাই করছো তাকে স্প্লিট শেয়ার করতে হবে, ঠিক আছে? তো আজকে আমি দেখাবো কিভাবে প্রপ ফার্ম বাই করতে হয় এবং প্রপ ফার্মে ট্রেড করার জন্য কি কি রুল সাধারণত মেনে চলতে হয়। কারণ স্বাভাবিক ব্যাপার, একটা তুমি আদার্স অ্যাকাউন্টে যখন অন্য কারোর অ্যাকাউন্টে, সাপোজ অন্য কারোরই বললাম, কারণ অন্য কোম্পানির অ্যাকাউন্টে যখনই তুমি ট্রেড করবে নিশ্চয়ই সেখানে প্রচুর রুলস থাকবে। তো সেই রুলসগুলো কী কী সেটা আমরা আলোচনা করব এবং কিভাবে প্রপ ফার্ম বাই করতে হয় সেটাও আমরা দেখাবো। তো সবার ফার্স্ট আমি চলে আসবো আমাদের কম্পিউটার স্ক্রিন। তো আজকে আমরা মেনলি যে প্রপ ফার্ম নিয়ে আলোচনা করব সেটা হলো ব্লুবেরি প্রপ ফার্ম, ঠিক আছে? তো সবার ফার্স্ট ব্লুবেরির ওয়েবসাইটে আমরা চলে যাই। তোমাদেরকে বলি, এর আগেও আমি অনেক অ্যাকাউন্ট বাই করে, অনেক বলতে হ্যাঁ দুটো অ্যাকাউন্ট বাই করেছি, ঠিক আছে? তো জন্য আমার তো লগ ইন করে নিই। এখানে তোমরা যারা ফার্স্ট টাইম অ্যাকাউন্ট বাই করছো বা সেক্ষেত্রে তোমরা করবে রেজিস্ট্রেশন, আর আমার যেহেতু অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে আমি করলাম লগ ইন। তো লগ ইন করে যাওয়ার পর এখানে দেখিয়ে দিই, অ্যাকাউন্টের অনেকগুলো ভাগ রয়েছে, যেরকম one step, two step, rapid, synthetic, instant elite, instant lite. তো সবার ফার্স্ট আমি বলবো যে সবগুলো এক্সপ্লেন করবো একটা একটা করে, ঠিক আছে? ওয়ান স্টেপ মিনস কি? ওয়ান স্টেপ মিনস সাপোজ তুমি 10,000 ডলারের একটা অ্যাকাউন্ট বাই করলে, তো এখানে পার্সেন্টেজ আছে, তোমাকে 10% প্রফিট বা 8% প্রফিট করে শো করে দেখাতে হবে, প্রফিট করে দেখাতে হবে। তো আমি লগ ইন করে নিলাম। এখানে বলে দিই, এখানে ব্লুবেরি ফান্ডের ক্ষেত্রে 6 প্রকার অ্যাকাউন্ট আছে, যেরকম ওয়ান স্টেপ, টু স্টেপ এবং র্যাপিড, সিনথেটিক, ইনস্ট্যান্ট ইলাইট এবং ইনস্ট্যান্ট লাইট। তো ওয়ান স্টেপ কাকে বলে? সাপোজ তুমি 5,000-এর একটা অ্যাকাউন্ট নিলে, তো সেক্ষেত্রে 10% তোমাকে প্রফিট করে শো করাতে হবে। যখনই তুমি 10% প্রফিট করে শো করাবে বা অ্যাচিভ করবে, তো সেক্ষেত্রে তোমাকে লাইভ অ্যাকাউন্ট দেওয়া হবে এবং সেই লাইভ অ্যাকাউন্টে তুমি যেটা প্রফিট করবে সেই প্রফিটটাই সম্পূর্ণ তোমার।
এবং আর টু স্টেপ মিনস কি? টু স্টেপ মানে তুমি যখন 10,000-এর, সাপোজ 10,000-এর অ্যাকাউন্ট, $10,000-এর একটা অ্যাকাউন্ট বাই করলে, তো সেক্ষেত্রে ফার্স্ট স্টেপে তোমাকে 8% প্রফিট করে দেখাতে হবে এবং সেকেন্ড স্টেপ মানে সেকেন্ড স্টেপে 5 বা 4 বা 6 যাই হোক, সেটা আমি পরে আলোচনা বা দেখে নিচ্ছি, পার্সেন্ট মানে টোটালি তোমাকে 15% মতো প্রফিট করে দেখালে তো তারপরেই তুমি লাইভ অ্যাকাউন্ট পাবে। মানে অ্যাকাউন্ট বাই করার পর তোমাকে সাধারণত 10% প্রফিট করে তারপরে তোমাকে লাইভ অ্যাকাউন্ট পেতে হবে, বা আদৌ তুমি ট্রেড করতে পারো কি না, প্রফিট করতে পারো কি না, তো এটা একটা চ্যালেঞ্জ, এটাকে তোমাকে অ্যাকসেপ্ট করে তোমাকে পাস করে দেখাতে হবে, তারপরেই তুমি লাইভ অ্যাকাউন্ট পাবে, ঠিক আছে? তো এরকম one step, two step, rapid, synthetic, instant elite আর ইনস্ট্যান্ট লাইট। ইনস্ট্যান্ট ইলাইট এবং ইনস্ট্যান্ট লাইট এগুলো কি? ইনস্ট্যান্ট মানে যেসব তোমাদের মধ্যে অনেক ট্রেডার আছো যারা নিজেদের মধ্যে কনফিডেন্স যে না আমি পারবো, ঠিক আছে, তো তোমরা চাইলে ইনস্ট্যান্ট লাইট বা ইনস্ট্যান্ট ইলাইট অ্যাকাউন্ট কিনতে পারো। ইনস্ট্যান্ট ইলাইট মানে কি, তোমাকে কোনো চ্যালেঞ্জ পাস করতে হবে না, ডাইরেক্ট তুমি লাইভ অ্যাকাউন্ট পেয়ে যাবে। যে 10,000, 5,000 বিভিন্ন ক্যাটাগরির অ্যাকাউন্ট আছে, তো তুমি যে অ্যাকাউন্টটা বাই করবে সেই অ্যাকাউন্ট থেকে ডে ওয়ান থেকে যে প্রফিটটা করবে সম্পূর্ণটাই থাকবে তোমার। তো এটা হলো ইনস্ট্যান্ট লাইট অ্যাকাউন্ট, ঠিক আছে।
হোম পেজ খুলে যাবে ব্লুবেরির। তো ব্লুবেরির এখানে দেখো বোল্ড আকারে লেখা রয়েছে broker back industry leading. Broker back বলতে কি বোঝাচ্ছে? এক্সিনেস, এক্সএম বা ডেল্টা এক্সচেঞ্জ এই জাতীয় যে ব্রোকারগুলো রয়েছে, ঠিক ব্লুবেরিরও সেম একটা ব্রোকার রয়েছে। তাই ওরা বলতে চাইছে ব্রোকার ব্যাকড ইন্ডাস্ট্রি, মানে ইন্ডাস্ট্রিতে ওরা অলরেডি অ্যাজ এ ব্রোকার মার্কেটে কাজ করছে। তো এখন ওরা ফান্ডেড যে ইন্ডাস্ট্রিটা আছে ওটাতে নতুনভাবে এসে, তো এদের কাছে আমাদের সবার ফার্স্ট আমরা দেখব কি কি অ্যাকাউন্ট পাওয়া যাচ্ছে এবং কত কি দাম রয়েছে। যেরকম 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা এদের অ্যাকাউন্টের ক্যাটাগরি রয়েছে। যেরকম হলো prime, one step, two step, rapid, synthetic, instant light এবং ইনস্ট্যান্ট লাইট। তো ওয়ান স্টেপ অ্যাকাউন্ট কি? ওয়ান স্টেপ অ্যাকাউন্ট সাপোজ তুমি $5,000-এর একটা ওয়ান স্টেপ অ্যাকাউন্টের দাম কত পড়ছে এখানে? $40। তোমরা দেখতে পাচ্ছ $40 দিয়ে তুমি $5,000-এর অ্যাকাউন্ট বাই করতে। তুমি এদের ওয়ান স্টেপ এবং $10,000-এর অ্যাকাউন্ট বাই করলে তো তোমাকে 10% প্রফিট, মানে 10% প্রফিট মানে 10,000, সরি $1,000 তোমাকে প্রফিট করলে ওরা লাইভ অ্যাকাউন্ট তোমাকে দিয়ে দেবে। সেই লাইভ অ্যাকাউন্টের উপরে যে প্রফিট তুমি করবে তার 80% তুমি পাবে এবং 20% ওরা রেখে দেবে। তো সবার কাছে বলে দিই, এখানে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম টোটাল লস এবং ডেলি লস। ডেলি লস এবং ম্যাক্সিমাম টোটাল লসটা কি? সাপোজ তোমার 10,000-এর অ্যাকাউন্ট তুমি বাই করলে, 10,000-এর 6% মানে তোমার হলো $600। $600 যদি তোমার টোটাল লস হয়ে যায়, তো সেক্ষেত্রে তোমার অ্যাকাউন্ট ব্রিচ হয়ে যাবে। এবং ডেলি লস, সাপোজ তুমি একদিনেই ওভার ট্রেড করে 4% মানে $400-এর আর বেশি তুমি লস করে ফেললে, সেক্ষেত্রেও তোমার অ্যাকাউন্ট ব্রিচ হয়ে যাবে। এখানে সে প্রফিট শেয়ার বলেই দিলাম, তোমার 20 to 20% and 80%। 20% suppose তুমি 10,000-এর অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্টে তুমি যে প্রফিটটা আর্ন করবে, সাপোজ $100 তুমি প্রফিট করলে $80 তুমি পাবে এবং $20 ওরা রেখে দেবে, মানে 20% ওরা, 80% তোমার। তো ম্যাক্সিমাম ড্রডাউন টাইপ এখানে স্ট্যাটিস্টিক রয়েছে, ডেলি ড্রডাউন এবং হায়ার প্রিভিয়াস। তো এভলিউশন মিনিমাম ট্রেডিং ডে, হ্যাঁ, সাপোজ তুমি যে অ্যাকাউন্টটা যেদিন থেকে বাই করছো সেখানে সাপোজ সেই দিনই তোমার মানে প্রফিট টার্গেট অ্যাচিভ হয়ে গেল, কিন্তু তোমাকে সেক্ষেত্রেও তুমি অ্যাকাউন্ট পাবে না, কারণ নেক্সট 3 দিন মানে সর্বনিম্ন 3 দিন তোমাকে ট্রেড করতে হবে। এবার যাদের ফার্স্ট ডেতে অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে, প্রফিট যে ক্রাইটেরিয়াটা আছে, তোমরা চাইলে নেক্সট দুদিন ছোট ছোট লটে ট্রেড ওপেন করে কিছুক্ষণ রেখে ক্লোজ করে দিলে সেটা তোমার কাউন্ট হয়ে যাবে। আর পে আউট ফ্রিকোয়েন্সি মানে 14 দিন পর পর তুমি পে আউট রিকোয়েস্ট করতে পারবে। সাপোজ তুমি মাসের ফার্স্ট উইক থেকে ট্রেড নেওয়া শুরু করেছো, তো মানে 2 উইক পর গিয়ে তোমার যে প্রফিট শেয়ার থাকছে বা যে প্রফিটটা তুমি করছো, 2 উইক পর গিয়ে সেটা তুমি উইথড্রল করতে পারবে। আর সবচেয়ে এখানে সস্তা অ্যাকাউন্ট হয় হলো টু স্টেপ। তো যাদের আর কম অ্যামাউন্ট আছে তোমরা চাইলে টু স্টেপ হলো যদিও সিকিওর এবং বেস্ট রেভলিউশনারি অ্যাকাউন্ট হলো টু স্টেপ। তো টু স্টেপের ক্ষেত্রে কি আছে, ফেজ ওয়ান মানে ফার্স্ট টাইম তোমাকে সাপোজ তুমি 10,000-এর একটা অ্যাকাউন্ট বাই করলে তোমার 10,000 অ্যাকাউন্টের দাম হচ্ছে $60 অনলি। $60 সাপোজ 5,700-800 ইন্ডিয়ান কারেন্সিতে তোমার পড়ছে। তো ইন্ডিয়ান কারেন্সিতে 5,700 দিয়ে তুমি $10,000-এর একটা অ্যাকাউন্ট বাই করলে তোমাকে প্রফিট টার্গেট থাকছে ফার্স্ট টাইম ফার্স্ট ফেজে তোমাকে 10% মানে $1,000 প্রফিট করতে হবে এবং সেকেন্ড টাইম তোমাকে সেকেন্ড ফেজে তোমাকে 5% মানে টোটাল তোমাকে 15% প্রফিট মানে $1,500 প্রফিট করলেই তুমি লাইভ অ্যাকাউন্ট পেয়ে যাবে। এবং ম্যাক্সিমাম ডেলি যে লস থাকছে 5%, 5% মানে তুমি ওভার ট্রেড বা যে কোনো ভুলভাল ট্রেড করে যদি $500 একদিনে লস করো, সেক্ষেত্রে তোমার অ্যাকাউন্ট ব্রিচ হয়ে যেতে পারে। এবং ম্যাক্সিমাম টোটাল লস রয়েছে 10%, মানে $1,000 তোমার লসের লিমিট থাকছে ওভারঅল। তো $1000 যদি তুমি লস করে ফেলো, সেক্ষেত্রেও তোমার অ্যাকাউন্ট ব্রিজ হয়ে যাবে। প্রফিট শেয়ার রয়েছে সেম 80%। তো টু স্টেপ বেশি বেটার কেন বলছি, এখানে যে ম্যাক্সিমাম ডেলি যে লস লিমিটটা রয়েছে ওয়ান স্টেপের ক্ষেত্রে ছিল কিন্তু 6%, বাট টু স্টেপের ক্ষেত্রে রয়েছে 10%। সুতরাং এখানে তুমি লসের যে পার্সেন্টেজটা সেটা একটু বেশি পাচ্ছ এবং বাকি সব একই আছে। লেভারেজ রয়েছে 1:550, আর ট্রেডিং ডে মিনিমাম ট্রেডিং তোমাকে 3 দিন করতেই হবে। আর পে আউট ফ্রিকোয়েন্সি সেম 14 দিন, 14 দিন পর পর তুমি উইথড্রল নিতে পারবে তোমার যে প্রফিট থাকছে সেই প্রফিটটা। এখানে আরও রয়েছে সিনথেটিক, র্যাপিড, ইনস্ট্যান্ট এবং ইনস্ট্যান্ট ইলাইট কি এটা তোমাদেরকে বলে দিই। যেসব ট্রেডাররা ভাবছো নিজের মধ্যে কনফিডেন্স আছে যে আমি ডে ওয়ান থেকে প্রফিট করতে পারবো, তো তোমরা চাইলে ইনস্ট্যান্ট ইলাইট এবং ইনস্ট্যান্ট লাইট অ্যাকাউন্ট করতে পারো। তোমাদের এই যে one step, two step, prime, rapid এইগুলোতে যেরকম ফার্স্ট আর ডেমো অ্যাকাউন্ট ওরা দিয়ে দেয়, সেই ডেমো অ্যাকাউন্টের উপরে তোমাকে প্রফিট করে তার পাস করে তারপরে মেন লাইভ অ্যাকাউন্ট কিনতে হয়, পেতে হয়। তো ইনস্ট্যান্ট লাইট এবং ইনস্ট্যান্ট ইলাইটের ক্ষেত্রে কিন্তু সেটা না, তোমরা চাইলে ডাইরেক্ট ইনস্ট্যান্ট ডে অ্যাকাউন্ট কিনে ডে ওয়ান থেকেই যে প্রফিটটা করবে সেটা তুমি শেয়ার নিতে পারো। তো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট লাইটের ক্ষেত্রে সাপোজ তুমি $10,000-এর একটা অ্যাকাউন্ট বাই করলে তোমার অ্যাকাউন্টের রেট পড়ছে $225, যেখানে তুমি ম্যাক্সিমাম টোটাল লস 4% পাচ্ছ এবং ডেলি লস পাচ্ছ 2%, আর প্রফিট শেয়ার সেম 80%। তো যাদের মধ্যে ব্যাপক কনফিডেন্স আছে তারাই একমাত্র ইনস্ট্যান্ট ইলাইট বা ইনস্ট্যান্ট লাইট বাই করতে পারো। $25,000 অ্যাকাউন্টের দাম রয়েছে এখানে $187 ইনস্ট্যান্ট লাইটের ক্ষেত্রে। তো আমি বলবো যারা সবার ফার্স্ট আমার মতে বলে টু স্টেপ অ্যাকাউন্ট বাই করাই বেস্ট, অনেকটা cheaper compare to others account এবং এটাই বেস্ট হবে।
অ্যাকাউন্ট বাই করার আগে সবার ফার্স্ট তোমাকে জেনে নিতে হবে রুলসগুলো। তো এখানে one step, two step, three step, যে চ্যালেঞ্জ তুমি বা যে অ্যাকাউন্ট তুমি বাই করছো সেখানে গিয়ে এখানে হোম পেজে যে রুলসগুলো আছে অবশ্যই তোমরা একবার পড়ে নেবে। আমি এখানে এক্সপ্লেন করে দিচ্ছি সামথিং। সাপোজ টু স্টেপ অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি যদি যাই রুলস, তো টু স্টেপ এর ক্ষেত্রে এখানে রুলস রেস্ট্রিকশনের ক্ষেত্রে আছে লট সাইজ। তুমি চাইলেও মানে তুমি অ্যাকাউন্ট তোমার কাছে থাকলেও তুমি চাইলেও মনের মতো কোয়ান্টিটি বা লট বাই করতে পারবে না, ঠিক আছে। এখানে কিছু একটা রুলস রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা যারা গোল্ডে ট্রেড করো, তো তোমরা যদি 5,000
5,000-এর অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে তুমি 0.10 লটস ট্রেড ওপেন করতে পারবে, আর 10,000-এর থাকলে 0.20 এবং 25,000 ডলারের থাকলে 0.50 লটস তুমি ওপেন করতে পারবে। আর বিটিসির ক্ষেত্রে তোমার যদি 25,000-এর অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে তুমি 0.25 লটস ওপেন করতে পারবে। তোমরা এখানে লটসের যে চার্টটা আছে এটা অবশ্যই দেখে নেবে, কারণ হচ্ছে বেশি লটস যদি তুমি ট্রেড বাই করে নাও সেক্ষেত্রে তোমার অ্যাকাউন্ট ব্রিজ হওয়ার চান্স থাকবে। তো সেকেন্ড আছে ডেলি ম্যাক্সিমাম লস, সেটা তোমাদের এক্সপ্লেন করে বলেই দিয়েছি আমি, তবু আর একবার বলে দিই। তোমার 10,000-এর অ্যাকাউন্ট হলে তোমার 10% অ্যাকাউন্ট, 10% থাকছে ওভারঅল লস লিমিট এবং 5% বা 6% থাকছে তোমার ডেলি লস লিমিট, ঠিক আছে। আর ডেলি সেটা কাউন্ট হবে সন্ধ্যে 5টা থেকে পরের দিন সন্ধ্যে 5টা পর্যন্ত, ঠিক আছে। তো এটাও তোমরা একটু দেখে নেবে, অবশ্যই রুলস জানাটা বেশি ইম্পর্টেন্ট। এই যে টু স্টেপের ক্ষেত্রে আছে তোমার ফেজ ওয়ানে 10% এবং ফেজ টুতে 5%, আর ম্যাক্সিমাম ডেলি লস লিমিট যেটা বললাম যে 10% এবং ডেলি লস লিমিট 5%। তো এই রুলসগুলো আমি রুলস এক্সপ্লেন করতে গেলে আরো অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমরা চাইলে যে ফেজ অ্যাকাউন্টটা তোমরা বাই করছো সেটা সেই অনুযায়ী তোমার রুলসটা কিন্তু অবশ্যই দেখে নেবে। আমি দেখাবো কিভাবে অ্যাকাউন্ট বাই করতে হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা 25K instant elite account buy করেছিলাম, তো সেটা আমি ব্রিজ করে ফেলেছি। তো আজকে কিভাবে অ্যাকাউন্ট বাই করতে হয় সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এখানে আমি নিউ চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, তো ব্লুবেরি ফান্ডের মাধ্যমে তোমরা যখন অ্যাকাউন্ট বাই করছো এখানে অনেকগুলো কুপন কোড আছে যেগুলো ইউজ করলে তুমি 25 থেকে 30% ডিসকাউন্ট পেয়ে যাবে। যে কোডগুলো আমি তোমাকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিতে পারবে। তো চলে এসছে এখানে। আমি অ্যাকচুয়ালি কারো সাজেস্ট করবো না, বাট আমি ইনস্ট্যান্ট ইলাইট অ্যাকাউন্ট বাই করবো। $25,000 অ্যাকাউন্ট আমি বাই করবো এবং কোন প্ল্যাটফর্মে ট্রেড করবো সেটা হলো যেরকম MT4 আছে, MT5, DX trade বা ট্রেড লকার। তো সবচেয়ে বেস্ট হলো MT5। MT5 তো আমি সিলেক্ট করবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা 25,000-এর অ্যাকাউন্ট বাই করতে এখানে ডলার লাগছে $187, কিন্তু এতটা দিতে হবে না, কারণ একটা কুপন কোড আছে যেটা অ্যাপ্লাই করলে অনেকটা টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, প্রায় 30%। তো কুপন কোডটা আমি অ্যাপ্লাই করব ইনস্ট্যান্ট 30। ইনস্ট্যান্ট 30 লিখলে তোমরা দেখি, এই যে দেখো প্রায় $56 ডিসকাউন্ট হয়ে গেছে ইনস্ট্যান্ট 30 যে কুপন কোড আছে সেই কুপন কোডটা অ্যাপ্লাই করলে। তো এখানে আমি অর্ডার প্লেস করব।
এবার এখানে চলে এসেছে পেমেন্টের অপশান, পে ফর অর্ডার। তোমরা দেখতে পাচ্ছ নিচে লেখা আছে পে ফর অর্ডার। তো আমি এখানে চলে যাব, এখানে দেখি পেমেন্ট অপশান আমরা কি কি পেয়ে যাচ্ছি। পেমেন্ট অপশান এখানে থাকছে, তুমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, ইউএসডিটি, ইউপিআই, ইউপিআই থ্রু তুমি মানে ফোনপে, গুগল পে থ্রু তুমি পেমেন্ট করতে পারবে। তো যেহেতু আমি কার্ড দিয়ে পেমেন্ট করবো, তো আমি পেমেন্ট অপশানটা তোমাদের কাছে যাদের কাছে ইউএসডিটি পড়ে আছে তোমরা চাইলে এখান থেকে ইউএসডিটি দিয়েও 131.25 ইউএসডিটি পে করে অ্যাকাউন্ট বাই করতে পারো। যারা ইউপিআই দিয়ে করতে পারো, এখানে অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বার সঠিক দেবে, সবসময় চেষ্টা করবে। ও $131 তোমার ইন্ডিয়ান কারেন্সিতে ক্যালকুলেট আছে 11,637.94 টাকা। তো পেমেন্ট অপশান আমি এটা একটু ভিডিওতে কেটে দেবো। তো সবার ফার্স্ট আমি পেমেন্টটা করে নিই। 4335।
তো পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর তুমি যে মেল দিয়েছিলে, যে মেল আইডিটা দিয়েছিলে, সেই মেল আইডিতে চেক করবে তোমার যে ফান্ডেড অ্যাকাউন্ট, চ্যালেঞ্জিং অ্যাকাউন্ট যেটা, সেটা তোমার দেখবে ব্লুবেরি ফান্ডেড থেকে তোমাকে মেলের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। যেরকম আমার চলে এসছে your account details, এখানে লিখেছে dear Rakeb, thank you for becoming a trader Blueberry Funded. তো আমার অ্যাকাউন্ট এখানে যে <clears throat> log in মানে আমার যে অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড আর সার্ভারটা আর কানেক্ট টু মেটা ট্রেডার 5, তো এখানে সবকিছু দিয়ে দিয়েছে। তোমরা চাইলে এখান থেকে ডিরেক্ট ড্যাশবোর্ড ক্লিক করে ড্যাশবোর্ডটা দেখতে পারো। আর মেটা ট্রেডার 5 যে অ্যাপসটা আছে তোমরা নামিয়ে এই লগ ইন আইডি দিয়ে, অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে তোমরা লগ ইন করে ওখান থেকে ডাইরেক্ট ট্রেড পাঞ্চ করতে পারবে, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্ট বাই করা হয়ে গেছে। এই অ্যাকাউন্টে আমি আজকে থেকেই ট্রেড করব এবং পুরো জার্নিটা তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, ডেলি কত কি লস হচ্ছে, লাভ হচ্ছে, তো সেটা সম্পূর্ণটা তোমরা এই ভিডিও বা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবে। আর সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো ধন্যবাদ।